Hello, this is Rajib from Sari Kunj. কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে হতে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। শাড়িকুঞ্জের পক্ষ হতে আপনাদের সর্বদের অফুরন্ত ভালোবাসা। আজকে আপনাদেরকে খুব সুন্দর একটা শাড়ি দেখাবো, গরমের জন্য একটা বেস্ট এবং প্রিমিয়াম কোয়ালিটির সুতির, সম্পূর্ণ সুতির একটি বাটিক শাড়ি। এটাকে মধু বাটিক বলা হয় এবং সেটা হচ্ছে সম্পূর্ণ ভেজিটেবল ডাইয়ের উপরে করা হয়েছে। ডিজাইনটা হচ্ছে এত চমৎকার এবং কালার কম্বিনেশনটা এত জোস যে আসলে মানে ভিডিও দেখতে আপনারা বুঝতে পারছেন। এটা হচ্ছে মেরুন কালারের সাথে ধূসর কালার কম্বিনেশন, চমৎকার একটা শাড়ি। পুরো শাড়িতে পেয়ে যাবেন পাকা বারো হাত কাপড় এবং সাথে ম্যাচিং করে একটা ব্লাউজ পিস রয়েছে। ব্লাউজ পিসটা পরেই আপনাদেরকে দেখিয়ে দেবো। এই হচ্ছে সেই আঁচলের অংশটা, সাদা রঙের একটা নকশা হচ্ছে, সম্পূর্ণ ডিজাইনটা মনে হবে একটা আলপনা। শাড়িটা এতটাই সফট, পরিধান করলে একেবারে ফুলে থাকবে না। রেগুলার পারপাস ইউজ করতে পারবেন। যারা রেগুলার শাড়ি পরেন বাসায়, তারা চাইলে এই শাড়িগুলো নিতে পারেন। গরমের জন্য একদম আরামদায়ক হবে, খুবই নমনীয় এবং সফট শাড়ি। এটা হচ্ছে ব্লাউজের অংশটা, শাড়ির সাথে ম্যাচিং করে করা হয়েছে। হিউজ পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে, যে কোনো বডি শেপের মানুষ চাইলে ব্লাউজ মেক করতে পারবেন। শাড়িগুলো পরিধান করলে ফুলে থাকবে না, যেভাবে খুঁজে দেবেন ঠিক সেভাবে খুঁজে থাকবে। যদি কারো সেটা পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পেমেন্ট পেমেন্ট করবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর যদি প্রোডাক্ট পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি চাইলে ডেলিভারি বয়ের কাছে প্রোডাক্ট রিটার্ন করে দিতে পারবেন। এ হচ্ছে শাড়ির ফিনিশিং। শাড়িগুলো এতটাই সফট যে পরলে গরমই অনুভব হবে না এবং খুব আরাম ফিল করবেন। যারা ভাবছেন আমাদের শপে এসে প্রোডাক্ট হাতে ধরে দেন পারচেস করবেন, তারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে চাঁদপুর জেলার কচু উপজেলাতে। সো এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী ভিডিওতে আমরা এই শাড়ি, এই রকম বাটিক মধু বাটিক শাড়িগুলোর আরও সুন্দর ডিজাইন রয়েছে সেগুলো দেখিয়ে দিব। ভালো থাকবেন সবাই, নমস্কার।